আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। আপনার চ্যানেলে যদি এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি আপনার চ্যানেলের জন্য ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমে দেখবেন অ্যাপ্লাই অপশনে চলে এসেছে, অ্যাপ্লাই ক্লিক করবেন, তারপর স্টারে ক্লিক করবেন, তারপর এগুলো পড়ে দেখতে পারেন। আর এখানে অ্যাকসেপ্ট ক্লিক করে টিক চিহ্ন দিয়ে তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দিয়ে দিবেন no I need create one, মানে আপনার যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে যোগ করতে পারেন, আর যদি না থাকে তাহলে এখানে এটা দিয়ে দিবেন এবং নতুন করে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে খোলার জন্য আবেদন করবেন। তো আপনি আপনার যে কোনো একটা ইমেল সিলেক্ট করে দিবেন এখানে। তো আমি আমার একটা ইমেল সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে অটোমেটিকলি আপনার ইউটিউব চ্যানেলের ইউআরএল নিয়ে নিবে। এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করে নেবেন। আমি আমার কান্ট্রি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে টিক চিহ্ন দিয়ে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। তো সেট আপে ক্লিক করার পরে তো এখানে কিছু ডিটেলস চাবে, আপনার নাম, অ্যাড্রেস। তো আপনার এনআইডি কার্ডের অনুযায়ী এগুলো পূরণ করবেন। তো এনআইডি কার্ডে যেই নাম দেওয়া আছে ওইটা দেবেন এবং এনআইডি কার্ডে যেই তথ্য দেওয়া আছে অ্যাড্রেস সেটাই দেওয়ার চেষ্টা করবেন, সবচেয়ে ভালো হয়। কারণ আপনার চিঠি সে অনুযায়ী পাঠাবে ইউটিউব। তাই খুব সাবধানে এগুলো পূরণ করবেন যাতে কোনো ভুল না হয়। ভুল হলে কিন্তু আপনি অ্যাডসেন্স লেটার পাবেন না, তাই খুব সতর্ক। তো এখানে নিচে আপনার ফোন নম্বর দিয়ে দিবেন এবং পোস্টাল কোড দিয়ে দিবেন। ফোন নম্বর কিন্তু অপশনাল, যদিও অপশনাল তারপরেও দিয়ে দিবেন, কারণ ইউটিউব থেকে যখন অ্যাডসেন্স অ্যাকাউন্টে আপনার মেল পাঠাবে, আপনার চিঠি পাঠাবে, তখন আপনাকে ফোন দেওয়া হবে। তাই অবশ্যই আপনার ফোন নম্বরটা দিয়ে দিবেন।
আপনি চাইলে অ্যাড্রেস লাইনের ভিতরে ফোন নম্বরটা দিয়ে দিতে পারেন, না দিলেও হয়। নিচে ফোন নম্বর অপশানে ফোন নম্বর দিয়ে দিবেন। তো এভাবেই খুব সহজেই আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য আবেদন করতে পারেন। সব কিছু ফুল ফিল আপ করার পরে এখানে দেখতে পারবেন ইন প্রসেস। এখানে দেখতে পাচ্ছেন দুই থেকে তিন সপ্তাহের ভিতরে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, যদিও এত সময় লাগে না। তো ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য।